আপনি যদি কম খরচে কম সময়ে বিদেশে যেতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। খুব কম খরচে কম সময়ে একমাত্র দেশ হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনামে এখন বর্তমানে বাংলাদেশ থেকে এত পরিমাণ লোক যাচ্ছে যেটা বলার বাহিরে। আপনিও সৌদি, দুবাই, মালয়েশিয়া বাদ দিয়ে চলে যান ভিয়েতনামে। ভিয়েতনামে যেসব কাজগুলো রয়েছে, ফার্নিচার ফ্যাক্টরি, সোফা ফ্যাক্টরি, ফুলের টব বানানোর কাজ, এরপর কনস্ট্রাকশনের কাজ, এছাড়াও আরো অনেক কাজ অ্যাভেলেবল আছে যেটা ভিয়েতনামে। ভিয়েতনামে চায়না এবং কোরিয়া থেকে বেশ কিছু কোম্পানি এসে সেখানে বড় বড় ফ্যাক্টরি চালু করেছে, যে ফ্যাক্টরিগুলোতে অধিক পরিমাণ জনবল নিয়োগ দিচ্ছে। এই সমস্ত ফ্যাক্টরিগুলোতে বেতন থাকবে 40 থেকে 45 হাজার টাকা, থাকা কোম্পানি, খাওয়া নিজের। ভিয়েতনামে খাওয়ার খরচের কথা যদি চিন্তা করেন, মাত্র 4 থেকে 5 হাজার টাকা হইলেই আপনার এক মাসের খাবার খরচ হয়ে যায়। যেখানে অন্যান্য মিডল ইস্টের কথা যদি বলি, সৌদি, দুবাইয়ের কথা, মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা লাগে একটা ব্যক্তির খাবার খরচের জন্য। ভিয়েতনামে আরেকটি সুযোগ রয়েছে, যদি আপনি সৌদি, দুবাই, মালয়েশিয়াতে মেডিকেলে আনফিট হয়ে থাকেন তারপরেও আপনি ভিয়েতনামে যেতে পারবেন। কেন যেতে পারবেন? কারণ হচ্ছে ভিয়েতনামে সরাসরি বাংলাদেশ থেকে কোনো ওয়ার্ক পারমিট ভিসা হয় না, বাংলাদেশ থেকে ভিজিট ভিসায় ভিয়েতনামে যেতে হয়। সো আপনিও যদি ভিয়েতনামে যেতে চান, আপনাকেও ভিজিট ভিসায় ভিয়েতনামে যেতে হবে। ভিজিট ভিসায় গিয়ে সেখানে কাজ করার সুযোগ পাবেন। আপনি যদি সৌদি, দুবাই, মালয়েশিয়াতে আনফিট হয়ে থাকেন তাহলেও আপনি ভিজিট ভিসায় ভিয়েতনামে যেতে পারবেন খুব অল্প সময়ে কম খরচে। ভিয়েতনামে যেতে আপনার কত টাকা খরচ হবে এবং কি কি ডকুমেন্ট লাগবে? ভিয়েতনামে যেতে ওভারঅল আপনার খরচ হবে 3,50,000 টাকা। 3,50,000 টাকার মধ্যে আপনি কি কি পাচ্ছেন? Visa, ticket, hotel booking, insurance, dollar endorsement এবং আপনি যেদিন যাবেন, যাওয়ার সময় আপনাকে ক্যাশ ডলার প্রায় 600 থেকে 700 ডলার আমরা আপনাকে দিয়ে দিব, যেটা আপনি সাথে করে নিয়ে যাবেন। ওভারঅল সকল ডকুমেন্ট এবং অন্যান্য সকল প্রসেসিং সবকিছু মিলে আপনার খরচ হবে 3.5 লাখ টাকা। এছাড়া ভিয়েতনামে আরেকটি সুযোগ রয়েছে, সেটা হচ্ছে ভিয়েতনামে রেসিডেন্ট কার্ড করার। যদি আপনি ভিয়েতনামে নাগরিক হইতে চান, অর্থাৎ ভিয়েতনামে প্রপার ভাবে বসবাস করতে চান, সেক্ষেত্রে আপনি চাইলে টিআরসি করে নিতে পারেন। টিআরসিটা হচ্ছে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, অর্থাৎ ভিয়েতনামে আপনি চাইলে নিজে বসবাস করতে পারবেন, জায়গা জমি কিনতে পারবেন, ব্যবসা করতে পারবেন এবং চাইলে ভিয়েতনাম থেকে অন্যান্য দেশগুলোতেও আপনি যেতে পারবেন যদি আপনার টিআরসি থাকে। টিআরসি করতে আপনার একটা অ্যামাউন্ট খরচ হয়, সেটা আপনি ভিয়েতনামে গিয়ে নিজ খরচে করে নিতে পারবেন। এছাড়াও আপনি যদি চান আমাদের মাধ্যমে টিআরসি থেকে শুরু করে সবকিছু করে নেবেন, সেটাও করে নিতে পারবেন। তবে এটা একটা সময় সাপেক্ষে। আমরা সবাইকেই বলি আপনি আগে প্রাথমিকভাবে যান ভিয়েতনামে, গিয়ে চাকরি করেন, 2-1 মাস জব করেন, তারপরে আপনি টিআরসি করবেন কি করবেন না সিদ্ধান্ত আপনার।
তো আপনি যদি খুব শর্ট টাইমের মধ্যে ভিয়েতনামে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এক্ষুনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে কল করুন। ভিয়েতনামে যেতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? ভিয়েতনামে যেতে আহামরি তেমন কোনো ডকুমেন্ট লাগে না, আপনার শুধুমাত্র একটি পাসপোর্ট আর ছবি, এই দুইটা ডকুমেন্ট হইলে আপনি ভিয়েতনামে যেতে পারবেন। এবার আপনারা অনেকেই আমাদের হটলাইন নাম্বারগুলোতে ফোন দিয়ে বেশ কিছু প্রশ্ন করে থাকেন, সেই প্রশ্নগুলোর উত্তর আমি একটু আপনাদেরকে দিয়ে থাকি। প্রথম প্রশ্ন হচ্ছে, আমরা কেন এত বেশি টাকা অ্যামাউন্ট নিচ্ছি অন্যান্য ট্রাভেল এজেন্সির তুলনায়? অনেকেই বলেন 2 লাখ টাকা, 2,70,000 টাকা দিয়েও ভিয়েতনামে যাওয়া যায়, আমাদের কেন 3.5 লাখ টাকা? আপনি চাইলে আপনিও খুব কম খরচে ভিয়েতনামে যেতে পারবেন, কিন্তু ভিয়েতনামে গিয়ে আপনি যে ভালোভাবে থাকবেন, অর্থাৎ আপনার যে কাজ, আপনি যদি অল্প খরচে ভিয়েতনামে যান, যে এজেন্সিগুলো আপনাকে অল্প খরচে পাঠাবে সেখানে গিয়ে দেখবেন আপনার স্যালারি থাকবে 15,000 20,000 টাকা। আর আমরা আপনাকে গ্যারান্টি দিব এরকম ভাবে 300 টাকার স্ট্যাম্পে আপনার সাথে আমরা এগ্রিমেন্ট করব, 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে দিব যে আপনার স্যালারি কত থাকবে, কি কাজ হবে এবং কোথায় থাকবেন, থাকার জায়গা কেমন, বাসস্থান কেমন, সব বিষয়ে প্রত্যেকটা যাত্রীর সাথে আমরা এরকম 300 টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্ট করে তারপর যাত্রীকে আমরা পাঠিয়ে দিই। সো আপনাকে আমরা এইটুকু নিশ্চয়তা দিব যে আপনাকে আমরা যে জায়গায় পাঠাবো সেখানে আপনার বেতন থাকবে 40 থেকে 45,000 টাকা, এটা 100% গ্যারান্টি। এছাড়াও আরেকটি গ্যারান্টি যদি বলে থাকি সেটা হচ্ছে খুব শর্ট টাইমের মধ্যে অথেন্টিক ডকুমেন্টের মাধ্যমে আমরা আপনাকে পাঠাবো। অথেন্টিক ডকুমেন্ট গুলোর মধ্যে যদি বলি, আপনার যে ইয়ার টিকিটটা আমরা আপনাকে রিটার্ন টিকিট সহ দিব, কারণ যেহেতু আপনি ভিজিট ভিসায় যাবেন, ভিজিট ভিসায় গেলে রিটার্ন টিকিট বাধ্যতামূলক। অনেক এজেন্সি আছে শুধুমাত্র আপনাকে ওয়ান ওয়ে টিকিট দিয়ে পাঠিয়ে দিবে, যেটা যাওয়ার পরে দেখা যাবে অনেক সময় ভিয়েতনাম এয়ারপোর্ট থেকে আপনি রিটার্ন আসার সম্ভাবনা থেকে যায়। এছাড়াও আমরা আপনাকে যেগুলো ডকুমেন্ট দেবো, return ticket, insurance, hotel booking, dollar endorsement, এই যে সকল ডকুমেন্ট গুলো একদম 100% অথেন্টিক ডকুমেন্ট, যেগুলো আপনি অনলাইনে চেক করে নিতে পারবেন। তো যার কারণে আমাদের খরচটা অন্যান্য এজেন্সির তুলনায় একটু বেশি। কথাই আছে, দাম যেটা বেশি জিনিস সেটা ভালো। কম দামে জিনিস কিনবেন তো অবশ্যই ঠকবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি ভিয়েতনামে যেতে চান সঠিক ওয়ে, সঠিক প্রসেসের মাধ্যমে, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন।